Holy Tune.
Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবে তবেই সুখের ঠিকানা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। দিনের লাগি সর্বহারা হয়েছে যারা, জন্মভূমির মায়ায় হলো পাগল পারা। মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরি হয়ে যায়, মক্কা ছেড়ে মদিনায় দেশান্তরি হয়ে যায়, তবেই তো পেল সোনার মদিনা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, তবেই তো পাবে খাঁটি সোনা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার একই ঠিকানা। মাটির নিচে যায় কেহ ভেঙে গুঁড়ো হয় কেহ, মাটির নিচে যায় কেহ ভেঙে গুঁড়ো হয় কেহ, তবেই পূরণ হয় মনোবাসনা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে আসবে তবেই সুখের ঠিকানা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। Rokto Ranga Akash দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
কলরব।